বাড়ির চত্বর মধ্যে যদি ধান ক্ষেত থাকে তাহলে হেবেতে কিন্তু আশকুরকে পালা খুব একটা রিস্ক হয়। তার মানে এই শিয়াল যে আছে, এই শিয়ালের জন্য আশকুরকে থাকলে আর ধান খেতে শিয়াল বেশি থাকে। আর আমার এই ব্যাক সাইডে দেখতেছেন জঙ্গল, একটা ডিফা আছে, এই ডিফার মধ্যে অনেক জঙ্গল আছে। ওই যে পিছন সাইডেও দেখতেছেন, ওই পিছনেও জঙ্গল আছে। তো এই জঙ্গলে শিয়াল কি করে আয়া লুকিয়ে থাকে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যখন লুকিয়ে থাকে তখন রাত্রে কি করে ওই শিয়াল গুনে ওই বাড়িতে বাড়িতে যায়। তা আজকে রাত্রে লুকিয়ে আসাল, লুকিয়ে থাকার কারণে সকালবেলা দুইটা মুরগি নিছে। তো আমি বাড়ি দেখাইতেছি, দেখুন বাড়ির চত্বর মধ্যে কিন্তু ধান ক্ষেত। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির চত্বর মধ্যে ধান ক্ষেত। আর আমার যে ব্যাক সাইডে জঙ্গল আছে, পাকার আছে, এই জায়গায় শিয়াল আয়া পলিয়ে থাকে, লুকিয়ে থাকে। আর লুকিয়ে থাকার কারণে ওই শিয়াল গুনা সন্ধ্যাবেলা বাইরে মুরগি যখন বাসায় তো থাকে না, কিছুমান বাসায় থাকে, কিছুমান বাইরে থাকে। বাইরে যেগুলো থাকে ওইগুলো ধরে। আর আজকে সকালবেলা অ্যাকচুয়ালি বৃষ্টি আসাল, বৃষ্টি থাকার কারণে যে মুরগি থাকা একটা ঘর আছে, সেই ঘরটা যখন ছাইড়ে দিছে, ছাইড়ে দেওয়ার পরে মুরগিগুলো বৃষ্টিতে ভিজা গেছে। ভিজার পরে জায়গায় জায়গায় জম ধরে বসে থাকছে। ওই শিয়ালে কি করছে, থাপা দেখলে ধরে হালাইছে। তে সবাই যদি মুরগি পালেন তাহলে সবাই একটু সতর্ক করে রাখবেন মুরগি কিনে, যাতে এমন জায়গায় রাখবেন যাতে শিয়ালে হাতে থেকে রক্ষা পায়। অল্প নিরাপত্তা জায়গায় রাখার চেষ্টা করবেন। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, সবাই বুঝতে পারে।